সুন্দর দুটো বাচ্চা আসছে, বাচ্চা সহকারে যারা নিতে চান নিতে পারবেন ফ্যামিলি প্যাকেজটা। সাদা সাদা কালা কালা কি দেখাইতেছেন ভাই?
একদম ভাই রিয়ার কালেকশন
সুন্দর একজোড়া বেবি, দুই ফেদার চলতেছে, নর্মাদি হয়ে গেছে।
ভাই, নর্মালি গ্যারান্টি আছে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত খামারি জিয়া ভাইয়ের লফটে। আজকে কিন্তু বন্ধুরা গ্রিজেল থেকে শুরু করে হাই কোয়ালিটি রেসার কবুতরগুলো থাকবে। তো কথা বলার চেষ্টা করবো জিয়া ভাইয়ের সাথে। তার আগে একটু দেখাই দেয় জিয়া ভাইয়ের কিন্তু বন্ধুরা লব পজিশন কিন্তু দুইটা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কবুতরগুলো আছে, শার্টিংয়ের বেবিগুলো আছে, এই যে দেখেন পেয়ারগুলো। তো কথা বলার চেষ্টা করবো জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো জিয়া ভাইয়ের এটা হচ্ছে দ্বিতীয় লফট, একই ফ্ল্যাটের মধ্যে বন্ধুরা উনি কিন্তু দুইটা রুমে কিন্তু কবুতরগুলো রাখে।
দিতে হ্যাঁ হুম হ্যাঁ
তো জিয়া ভাই আজকে আমাদের এ পর্বে কতগুলো কবুতর দিচ্ছেন?
আজকে তিরিশ পেয়ারের মতো থাকবে।
তাই না? কবুতর মনে একটু কম পাওয়া যাচ্ছে বর্তমানে, কালেকশনে কবুতরগুলো কম, তাই নাকি?
হ্যাঁ মানে নাই কালেকশনই নাই, কোনো খামারে কালেকশন নাই। হ্যাঁ আমি অনেক খামার মানে গিয়ে করতেছি, কোনো কালেকশন নাই,
আলহামদুলিল্লাহ বন্ধুরা, তারপরে যতগুলো কবুতর পাওয়া যায় এগুলো দ্বিগুণ দাম দিয়ে কিনতে হয়।
দ্বিগুণ কাম।
ফোন নাম্বারটা ঠিকানাটা বলে দেবেন।
আমার ঠিকানা বরাবর সাভার আসলে জিরো বার পুকুর চারতলা। আমার phone number zero nine three five two five double five nine one. এমনি ইমো বিকাশ হোয়াটসঅ্যাপ সব কিছু একটার ভিতরে।
বন্ধুরা যারা ভালো কবুতর নিতে চান আজকে আমাদের ভিডিওর এ পর্বে পেয়ে যাবেন খুব সুন্দর সুন্দর রেসারগুলা, গ্রিজেলগুলা, আরও অনেক কবুতর পেয়ে যাবেন না ভাই?
হ্যাঁ অনেক কবিতা আছে, রেসার কালেকশন বেশি আর কি
আচ্ছা আচ্ছা, তো যাই হোক জিয়া ভাই আমরা ভিডিও শুরু করি।
ইনশাল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারে জিয়া ভাইয়ের খামারে। জিয়া ভাই সাদা সাদা কালা কালা কি দেখাইতেছেন ভাই?
আবার একদম ভাই রিয়ার কালেকশন।
খুব সুন্দর না ভাই?
হ্যাঁ এটা এটা কাশ্মীরি রেসার।
একজোড়া ব্ল্যাক কালারের মধ্যে ডিম সহকারে কি কবুতর ভাই? কাশ্মীরি রেসার, এটা ব্ল্যাকের মধ্যে, চোখগুলো কিন্তু সেই লাগতেছে ভাই।
হ্যাঁ ব্ল্যাকের ভিতরে একদম রিয়ার মাস্টার পেয়ার, ওই যে ডিম।
এটা কি রানিং পেয়ার? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুটা ডিম পারছে। তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ নর
এই জোড়াটা যারা নিবে কত পড়বে?
একদম পঁয়ত্রিশশো।
একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
যেহেতু ফার্স্টে পেয়ারটা দিয়ে ভিডিওটা শুরু করছে একটু কমের মধ্যে দেওয়া যায়।
ভাই এটা তো কমানোর সুযোগ নাই, আজকে জানে বত্রিশশো করা যাবে।
হ্যাঁ আজকে বত্রিশশো তিন করে দেন যান।
আচ্ছা দিয়ে দিলাম প্রথম পেয়ার হিসেবে।
খুব সুন্দর বন্ধুরা, প্রথম একটা পেয়ার রিয়ার একটা কালেকশন পাকিস্তানি বিডের মধ্যে না ভাই?
হ্যাঁ
পেয়ারটা দুটো ডিম সহকারে নিতে পারবেন, দাম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার। জিয়া ভাই খুব সুন্দর একজন রেসার কবুতর দেখতে পাচ্ছি ভাই।
আবার ও ভাই খালি রেসার না, কালারটা দেখেন
ভাই কি দেব ভাই, আর একটু দেখাই দেয় বন্ধুদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন চোখ থেকে শুরু করে কালারটা যা লাগতাছে ভাই, running pair, master pair, ডিম বাচ্চা করানো না ভাই।
master pair একদম।
জিয়া ভাই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ দামা দেবেন এটা একদম দুই হাজার।
একদম দুই হাজার, কোনো দামাদামি চলবে না।
না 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 যান দুইশো টাকা কমাই দিলাম।
শফিক ভাই চ্যানেল তাহলে একটু কমে দিবেন না? দুইশো টাকা কম, মাত্র সতেরোশো।
হ্যাঁ সতেরোশো, খালি সতেরোশো ডিম
সতেরোশো বুঝলেন কিন্তু বন্ধুরা, দুই হাজার থেকে দুইশো কমলে কিন্তু সতেরোশো, ঠিক আছে?
হুম
যারা এই চমৎকার পেয়ারটা নেবেন ফুললি রানিং পেয়ার, দেখার মতো একটা পেয়ার, জোড়ার দাম পড়বে আজকে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা থাকবে একদম।
জিয়া ভাই কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই খালি দেখাইছি না মানে আরো দেখাবো তো।
আবার কি? ওরে ভাই কি শুরু করলেন আবার ভাই?
হ্যাঁ ভাই,
একজোড়া গ্রিজেল, খুব সুন্দর, আবার দুইটা বাচ্চাও আছে।
একবারে,
দেখেন বন্ধুরা বাচ্চা দুটা খুব মায়াবী ভাই। <laughs> বাচ্চা কি দিবেন?
হ্যাঁ একবারে ফুল ফ্যামিলি প্যাক।
বাচ্চা সহকারে ফুল ফ্যামিলি মাশাআল্লাহ।
হ্যাঁ ফ্যামিলি
ডানাটা কিন্তু নর বন্ধুর, বামেরটা মাদি।
মাদি,
আজকে যারা চমৎকার গ্রিজেল পিয়ারটা নেবেন দুটো বাচ্চা সহকারে দিতে পারবে নাকি ভাই? জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ একদম একদম পঁয়ত্রিশশো।
একদম এক তিন হাজার পাঁচশো।
হ্যাঁ কোনো দামাদামির সুযোগ নেই
শফিক ভাই চ্যানেলে কিছুটা কম টম থাকা লাগবে ভাই,
ভাই। এই বাচ্চাটার দামই পনেরোশো টাকা পেতেছে
সবই ঠিক আছে ভাই, একটু কম টম দেন ভাই।
ভাই, আর কম দেওয়ার সুযোগ নেই। দেন আজকের জন্য বত্রিশশো টাকা দিয়ে দিলাম
যান একবার লেভেল করে দেন, যান তিন হাজার করে দেন, যান দিয়ে দেন রে ভাই, তো এমন করেন কে রে ভাই, একদম তিন হাজারই করে দেন, যান।
ভাই। এটা তিন হাজার সুযোগ নাই, একদম বত্রিশশো টাকা ভাই। আচ্ছা দিয়ে দিলাম।
<laughs> দিবারই চায় না বন্ধুরা। দেখেন কবুতর পালবেন দুই চার পাঁচ জোড়া দশ জোড়া সব করে পালবেন, যেগুলো ভালো কবুতর পালার চেষ্টা করবেন। এই চমৎকার পিয়ারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দুটো বাচ্চা আসছে, বাচ্চা সহকারে যারা নিতে চান নিতে পারবেন। ফ্যামিলি প্যাকেজটা একদম এক রেট থাকবে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার।
হ্যাঁ ভাই, খালি রেসার আজকে, আজকে রেসার কালেকশন চলবে।
খালি রেসার কালেকশন, যারা উড়াইতে চান বন্ধুরা ফ্লাইং জোন কবুতর নিতে চান, দেখেন পিয়ারগুলো মাশাআল্লাহ। এ কোন ব্লাডের মধ্যে ভাই?
এটা পাকিস্তানি ব্লাড লাইন।
পাকিস্তানি ব্লাডের মধ্যে না? একটু চোখগুলো বন্ধুরা দেখায় দেই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
বা আপনার ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর না ভাই?
নর, হ্যাঁ
খুব সুন্দর কালারের মধ্যে। এই জোড়া কেমন দাম চাচ্ছেন? রানিং পিয়ার নিউ মডেল, কয় ফেদার আছে ভাই?
এটা না না এটা নিউ মেটাল, এ আট পর সাত পর।
সাত থেকে আট ফেদার আছে না?
হ্যাঁ হ্যাঁ দামাদামি না, এটা একদম পঁয়ত্রিশশো।
এই জোড়া কত পড়বে? দামাদামি চলবে না, মাত্র তিন হাজার পাঁচশো।
আজকে তিন হাজার দিয়ে দিলাম, একদম পঁচিশশো।
আজকে তিন হাজার, একদম পঁচিশশো, একদম তেইশশো, তেইশশো দিছেন।
হ্যাঁ দশ টাকাও কম হবে না, দিয়ে দিলাম, দিয়ে দিছি
দশ টাকা কমে না শফিক ভাই, আপনার গলে দুইশো টাকা কমে। আল্লাহ বুঝে খুব সুন্দর বন্ধুরা কালারের মধ্যে পাকিস্তানি ব্লাডের মধ্যে আপনার গ্রিজেল কবুতর। এই সুন্দর পিয়াটা আজকে নিতে পারবেন মাত্র মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা দিয়ে দিলাম
আজকে খালি পরতে পরতে কবুতর দেখেন বন্ধুরা, আমি আর কি কমু, কিচ্ছু আমার করার নাই। এই কালেকশনগুলো আগে ছিল কই জিয়া ভাই?
ভাই। এগুলোর কালেকশন খুব মারাত্মক কালেকশন,
যেমন নরের কালার তেমন মাদির কালারে ভাই মাশাআল্লাহ।
একবারে সেম কোয়ালিটি।
আপনার ডানেরটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ মাদি
চোখগুলো যদি বন্ধুরা একটু জুম করে না দেখায় তাহলে মিস করবেন, দেন চোখ দেন মাদি, আর এই হচ্ছে নর, মানে সেম টু সেম ভাই।
নয় একদম Master pair.
রানিং পেয়ার না এটা? Master pair ডিম বাচ্চা করানো।
হ্যাঁ দামাদামির সুযোগ নেই, একদম চার হাজার,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? না দামাদামি করবে না, ওইভাবে একটু ছোটো করে দাম দিয়ে দেন, আর একটু কমে দেন, আর একটু কমটা হয় নাকি?
চার হাজার ভাই। দেন আজকে পঁয়ত্রিশশো দিয়ে দিলাম, আর কমান সুযোগ নেই।
যান আর একটু কমে দেন, বত্রিশ হাজার তিন হাজার।
দেন পঁয়ত্রিশশো দিয়ে দিলাম
খুব সুন্দর বন্ধুরা কালারের মধ্যে যারা পেয়ারগুলো নিতে চান তারা নিতে পারবেন। এই চমৎকার রানিং পেয়ারটা সেই ধরনের একটা কবুতরের জোড়া মাশাল্লাহ।
ভাই। এটা যাই নিবে তাই ইনশাল্লাহ, মানে কোনো ঠকার চিন্তা ভাবনা নেই।
জোড়াটার দাম পড়বে আজকে মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার। বড় ভাই এটা কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই খালি মিলি
সুপার মিলি।
সুপার মিলি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারগুলা খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর রয়েছে, অরিজিনাল রেসার মিলি এক, তাই না ভাই?
একদম বিগ সাইজের, দুই হাতে ধরা লাগবে ভাই, এক হাতে কিন্তু। হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা মাদি।
এটা নরকুটা মাদি কোটা ভাইয়া? ডানেরটা নর, মাগার বামেরটা মাদি,
তবে যাই এই পেয়ারটা নেবে তার সৌভাগ্যবান, এটা যাই ডিম দিয়ে দিব ইনশাল্লাহ।
তাই নাকি? ডিম চলে আসছে।
হ্যাঁ, আমি হাড়ির থেকে উঠে নিয়ে এলাম,
ওকে আলহামদুলিল্লাহ। জোড়া কত যাচ্ছেন?
দামাদামি সুযোগ নেই, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ, না এটা একদমই থাকবে, একশো টাকা কমান যাবে ভাই, কিনাও নাই, আমরা তো কিনে আনি ভাই, একদম আঠাশশো টাকা।
একটু কম টম হবে না ভাই? আর একটু কম টম হয় না ভাই? ধর পঁচিশশো করে দেন যান, দেয়া নাইট দেন ছাব্বিশশো করে দেন যান, একদম আঠাইশশো।
হ্যাঁ,
এখানে আর কোনো দরদাম করার সুযোগ নাই বন্ধুরা। যারা পেয়ারগুলো নিতে চান আপনারা দুই টাকা, আপনার যদি মনে হয় ঠকছেন কিন্তু কবুতর ভালো পাবেন।
ও ভিতর দিয়ে ঢুকবো না ভাই,
আর আপনারা যদি কবুতর যদি নিয়ম কিনতে চান তাহলে দাম কম হবে।
কম হবে। হ্যাঁ,
এটা হচ্ছে জগতের নিয়ম, ভালো জিনিস কেউ কমে দেয় না, ভালো জিনিসের দাম সারা জগতেই থাকবে। এই চমৎকার পেয়ারটা আজকে যারা নেবেন মাত্র আঠাইশশো টাকা থাকবে, ফুললি রানিং পেয়ার মাত্র আঠাইশশো।
মাস্টার পেয়ার।
জিয়া ভাই কি দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই খালি দেখাইছি না, আর বডি তো দেখেন তো দেখি আপনি খাঁচা ধরেনি,
এর কি জিরাফটা কি ভাই?
একদম
বন্ধুরা দেখতে পাচ্ছেন গুণে মানে সেরা, খুব সুন্দর একজোড়া জার্মানি বিউটি রয়েছে।
জার্মান বিউটি
এটা কি running pair?
Master pair
Master pair. ডানাটা কি নর, বামেরটা মাদি।
নর। মাঝে আমাকে দুই পেয়ার ছিল, কালকে এক পেয়ার ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দিছি, একদম ফ্রি দিয়ে দিছি ভাই,
যাই হোক আলহাম ফ্রিতে দিয়ে দিচ্ছেন। আচ্ছা যাই হোক, তো এই রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
দামাদামি সুযোগ নেই, একদম পাঁচ হাজার টাকা।
একদম পাঁচ হাজার টাকা, একদমই থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেন আজকে সাড়ে চার হাজার দিয়ে দিলাম, তিন হাজার দিয়ে দিলাম, যান লাস্ট প্রাইস
হ্যাঁ একটু কম টম দেওয়া যায় না ভাই? সাড়ে চার দিয়ে দিলেন, তিন হাজার। দেখেন বন্ধুরা কি করছে আজকে, খুব সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া। যারা নেবেন অরিজিনাল জার্মানি বিউটি রানিং পেয়ারটা আজকে দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
তিন হাজার
আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া রেসার কবুতর ভাই, এটা কি running pair?
Master pair.
Master pair, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ,
আচ্ছা আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি।
নর মাদি। হ্যাঁ, দামাদামি না, একদম তিন হাজার।
আচ্ছা জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একদম তিন হাজার, কোনো দরদাম চলবে না, একটু কম করে দেন তাহলে।
না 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 ভাই, এটা কমানোর সুযোগ নাই, তারপর যে দর্শকের জন্য দামাদামি করবো না, একদমই দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা।
কত? মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
লেভেল করুন যায় না ভাই, দুই করুন যায় না,
ভাই, দুইকে আমরা চব্বিশশো পারব না,
বাইশশো করে দেন, চব্বিশশো করে লাগবে না, বাইশশো করে দেন যান, পঁচিশশো থাকবে, চব্বিশশো করে দেন যান।
পঁচিশশো টাকায় থাকবে ভাই, চব্বিশশো টাকা।
ধরছি ধরছি আজকে চব্বিশশো টাকা বন্ধুরা, ঠিক আছে।
আচ্ছা দিয়ে দিলাম জান।
খুব সুন্দর এই পেয়ারটা যারা নিতে চান ফুললি রানিং পেয়ার, দাম পড়বে মাত্র চব্বিশশো টাকা।
ও আর একটা খবর, এটা একটা ডিম আছে। হ্যাঁ হ্যাঁ, পারবে ডিম, হ্যাঁ দুটো ডিম
এই পেয়ারটা একটা ডিম আছে, আরেকটা পালে দুটো ডিম সহকারে পাবেন। ওকে, জোড়াটা দাম পড়বে আজকে মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো।
আমরা এখানে দেখতে পাচ্ছি ভাই আরেক জোড়া রেসার। আজকে কিন্তু বন্ধুরা খুব সুন্দর সুন্দর রেসার কালেকশন দেখতে পাচ্ছেন ভাই। এটা কি কবুতর ভাই, কি কালার এটা?
এটা আপনার সবজি কালার,
রেসারটা সবজি কালারের মধ্যে না? আচ্ছা ডানেরটা কি নর, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ার, এটাও মাস্টার পেয়ার।
নর মাদি, মাস্টার পেয়ার। হ্যাঁ, এটা একদম তিন হাজার।
এটা কত যাচ্ছেন ভাইয়া? একদম তিন হাজার।
হ্যাঁ, সাথে দুটো ডিমও আছে।
দামাদামি সাথে দুটো ডিমও আছে, ডিম দুটো একটু দেখাই দেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা দেখা দিতেছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দর দুটো ডিম রয়েছে, যারা নেবেন পিয়ারটা ডিম সহকারে পাবে নাকি? এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ একদম একদম পঁচিশশো টাকা।
একদম এক রেট পঁচিশশো টাকা, একটু কম টম হয়?
এক না আর সুযোগ নেই।
আর একটু সুযোগ করে দেন, তেইশশো করে দেন যান, তেইশশো, ও সরি বাইশশো, ও বাইশশো তো আমার জরিমানা করবো রে ভাই, দুই হাজার করে দেন তাহলে যান, আর সেদিন একুশশো যান, একদম এক রেট বন্ধুরা।
দেন একশো টাকা ছাড় দিয়ে দিলাম, বাইশশো, বাইশশো করে দিলাম যান। হ্যাঁ বাইশশো করে দিলাম। না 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 আর সুযোগ নেই ভাই, একদম বাইশশো।
পিয়াটা যারা নিতে চান ডিম সহকারে নিতে পারবেন, জোড়াটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা। জিয়া ভাই আমরা কিন্তু খুব সুন্দর ভাই আরেক জোড়া গ্রিজেল দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ একদম সামনেরটা মাঝে পিছনেরটা নয়, নয়
ও ভাই সে লেভেলে তো ভাই, সামটা মাদি, ডানের পিছনেটা নর। এই জোড়া কত পড়বে ভাই রানিং পিয়ারটা?
একদম তিন হাজার।
একদম তিন হাজার।
হ্যাঁ দেন আজকে পঁচিশশো দিয়ে দিলাম একদম, আর সুযোগ নাই, একদম পঁচিশশো, চব্বিশশো দিয়ে দিলাম,
দামাদামি চলবে? আজকে পঁচিশশো করে দেবো, আর একটু কম টম হয় না ভাই? বাইশশো করে দেন, তেইশশো করে দেন, তেইশশো দিয়ে দিচ্ছেন। খুব সুন্দর বন্ধুরা গ্রিজেল কালারের মধ্যে ফুললি রানিং এক জোড়া গ্রিজেল কবুতর ভাই, জোড়ার দাম পড়তেছে মাত্র তেইশশো নাকি?
তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকায় চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবেন জিয়াবার কাছ থেকে মাত্র তেইশশো টাকা। বাইরে কি দিতেছেন ভাই?
ভাই এটা আপনি ব্লু শার্টিং এর বেবি, একদম বেবি।
আচরণ আচরণ দেখে মনে হয় যে বেবি, একদম বেবি না?
হ্যাঁ একদিন পরে।
এই যে ডানাটা মানে নর হয়ে গেছে ভাই, জোড়া হান্ড্রেড পার্সেন্ট না?
হ্যাঁ জোড়া হান্ড্রেড পার্সেন্ট।
এই দেখেন বন্ধুরা দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাস্টার পিয়ারের একই ঘরের বেবি নর মাদি হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বাবা মাস্টার পেয়ার তো একই ঘরেরই, একই ঘরেরই
সামনেটা নর, পিছনেটা মাদি, ব্লু কালার মধ্যে শাড়ি।
মাদি,
কত বড় ভাই জোড়াটা?
একদম পনেরোশো,
একদম পনেরোশো। কমের মধ্যে কত ভাই?
আর কমের সুযোগ নেই ভাই।
ধর বাচ্চা কবুতর না, বারোশো করে দেন যান,
ওর বারগুলো দেখেন একদম অরিজিনাল গোল্ডেন বার, একদম অরিজিনাল গোল্ডেন বার।
তাই না? আর একটু কম টম দেন জানা ভাই, একশো না, আপনি কি করেন তেরোশো করে দেন যান।
দেন একশো টাকা কমায় দিলাম। আচ্ছা দেন দিয়ে দিলাম
ঠিক আছে, খুব সুন্দর এক জোড়া বেবি দুই ফেদার চলতে আছে, নর্মাদি হয়ে গেছে।
ভাই। নর্মালি গ্যারান্টি আছে ভাই, আচ্ছা আর কি চাই?
যারা পিয়াটা নিতে চান দাম পড়বে জোড়াটা মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো। ভাই এটা কি ভাই?
টেলমার্ক।
টেলমার্ক কবুতর।
হ্যাঁ
এটা কি কালারের মধ্যে ভাই? চকো কালার নাকি?
একটা হলে ইন্দোনেশিয়াল আর একটা হোয়াইট,
আচ্ছা আচ্ছা, যাই হোক রানিং পিয়ার।
একদম ফুল রানিং নর মাদি।
আপনি অ্যান্ডালুজিয়ান কি নর আর হোয়াইটটা মাদি।
হ্যাঁ মা দামা দেবে না আজকের জন্য মাত্র পনেরোশো, একদমই থাকবে।
আচ্ছা জোড়া কত পড়বে? কোনো দরদাম নাই, মাত্র বারোশো।
হ্যাঁ একদম পনেরোশো, না একদমই পনেরোশো, না একদমই পনেরোশো।
বারোশো না? আপনি বারোশো করে আপনার হক গেলেন, যান তেরোশো করে দেন যান।
যদি নিলেও পনেরোশো, না নিলেও পনেরোশো, একদম পনেরোশো ভাই দিয়ে দিলাম
আচ্ছা কন তেরোশো করে দেন যান, একদম চোদ্দোশো করে দেন যান। দিবেনই চাই না খামারে অন কমে, কারণ কি বন্ধুরা কবুতর অতটা পাওয়া যায় না, কি করবেন কন?
ভাই।
হ্যাঁ যখন পাওয়া গেছে তখন কিন্তু ধামাকায় দেওয়ান গেছে,
চোদ্দশো টাকা ভাই, চোদ্দশো টাকা একটা তেল মার্কের মাদি নিতে হবে, মাদি।
তাই না?
হ্যাঁ
দেখেন তো আমিও চাই কবুতর দাম বাড়ুক, তাতে করে কিন্তু সবাই ব্যবসা বাণিজ্য করে কবুতর পাইলে স্বাচ্ছন্দ্য বোধ করবো।
হ্যাঁ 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 যারা পারবে তাদেরও সুবিধা, যারা বেচবে তাদেরও সুবিধা।
কেননা বন্ধুরা আপনি কষ্ট করে দুই জোড়া কবুতর পালবেন, দুটো টাকার আশায় এক জোড়া বাচ্চা আসলে এক দুই হাজার টাকা যেন সেল করন যায়।
হ্যাঁ
এখন কবুতরের বাচ্চা যদি তিনশো টাকা জোড়া বেতন লাগে, আপনার মতো আমার মতো অনেকে কবুতর সেক্টর থেকে সরে যাইব।
সরে যাবে।
তো যারা কবুতর নিতে চান কবুতর দাম বাড়ুক, ভালো ভালো কবুতর সবাই পালেন, আমি এই কামনাই করি। তবে যারা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে চান শুধু আজকের জন্য মাত্র চোদ্দোশো টাকায় রানিং পেয়ারটা, মাত্র চোদ্দোশো।
জিয়া ভাই, এটা কি ভাই?
হ্যাঁ ভাই, গোল্লা ভাই।
গোল্লা কবুতর এত সুন্দর হয় ভাই, দুইটা আবার চুইটাল, মাশাআল্লাহ।
হ্যাঁ একদম একদম চুইটাল,
অনেকেই কি করেন, খুব সুন্দর সুন্দর কবুতর অল্প দামে কিনে পালতে চান। দেখেন কবুতর জোড়াটা ফুল রানিং না ভাই?
একদম ফুল রানিং।
জোড়াটা দুইটা আবার পাথর চোখ।
হ্যাঁ দামা দেবেন একদম পনেরোশো,
জোড়া কত যাচ্ছেন? দামাদামি চলবে না, মাত্র পনেরোশো। কে ভাই দুইশো কমাই দেন যায় না?
পনেরোশো টাকা দেন, দেন বারোশো করে দিলাম, যান।
তেরোশো করে দেন, ঠিক আছে? বারোশো করে দিবেন, তাহলে এক হাজার করে দেন।
হ্যাঁ দিয়ে দিলাম। না ভাই সুযোগ নাই।
যাই হোক বন্ধুরা দেখেন, খামারি যত দেয় ইউটিউবার তত তারা কমাইতে চায়। আমাদের স্বভাবই এইটা, দুশো টাকা কম দিতে পারলে কাস্টমারে ভালো, আর সেই কাস্টমারটা আমার ভিডিও দেখবো, আমি এটাই চাই। তো এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ফুললি রানিং পেয়ার, আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা না ভাই?
হ্যাঁ বারোশো।
মাত্র বারোশো টাকা। বড় ভাই এটা আবার কি ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটাও গোল্লা, এটা ইন্ডিয়ানটা, এটা ইন্ডিয়ান গোল্লা।
এটা গুল্লা। এটা আবার কি ভাই? এটা ইন্ডিয়ান গুল্লা।
হ্যাঁ
তো যাই হোক, নিচে একটা ডিম দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ একটা দিছে আর একটা একদিন পরে দিবে।
দিবে না মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারের মধ্যে গুল্লা জোড়াটা, ইন্ডিয়ান গুল্লা।
হ্যাঁ ও মা দিবে,
তো ডানাটা কি নর, বামেরটা মাদি। একটু লাড়াচাড়া দেই বন্ধুরা। এই যে দেখেন জোড়াটা, জোড়া কত বড় ভাইয়া?
দামা দেবি না, এটা একদম দুই হাজার, একদম।
দামাদামি চলবে না, একদম দুই হাজার। কে রে ভাই, ইন্ডিয়ান থেকে দাম একটু বেশি নাকি?
ভাই এরা অবশ্যই বেশি থাকবে ভাই, এরা কোনো সুযোগই নাই।
একটু কম টম দিয়ে দেন না রে ভাই, একটু দিয়ে দেন, একশো গিয়ার দেন।
দেন একশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
একশো টাকা দিলে মানুষ আমার থাকবো মিয়া, একশো টাকা তো চা খাওয়াই হয় না এখনকার দিনে।
আচ্ছা দেন আঠারোশো করে দিলাম, যান দিয়ে দিলাম, যান দিয়ে দিচ্ছি, আর সুযোগ নেই
আঠারোশো না সতেরোশো করে দেন, দিচ্ছেন পনেরোশো করে দেন, আর সুযোগ নেই বন্ধুরা। যারা পিয়ারটা নিতে চান মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো। ভাই এটা আবার কি দেখতে পাচ্ছি ভাই আমরা?
ভাই, খালি গিরিবাস এটা।
গিরিবাস না, শিকড় মতো ভাই, গলা লম্বা নাকি?
হ্যাঁ একবার ফুল জেড, একবার জেড।
এর কি স্প্রিং করে না? এটা কি রানিং পিয়ার
এরা এখনো ডিম বাচ্চা করে নাই, তবে কিছুদিনের মধ্যে করবো আর কি, পনেরো বিশ দিন লাগবো।
করবে না? আচ্ছা আচ্ছা। তো এই যে বামেরটা আপনার নর, ডানেরটা মাদি, এই জোড়া কত যাচ্ছেন?
নর মাদি ভাই, এরা আপনার দামাদামি সুযোগ নাই, এরা একদম মাত্র পনেরোশো টাকা।
না দামাদামি তো করবোই না, আমি তো করি না দামাদামি। মাত্র পনেরোশো টাকা, বারোশো করে দেন যান।
হ্যাঁ ভাই, এরা এরা আপনি তো কালারটা দেখেন একদম রিয়াল।
কালারটা দেখছি ভাই খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ব্লোর মধ্যে চেক, ব্লো চেক যাকে বলা হয়।
হ্যাঁ
তো যাই হোক আজকে বারোশো করে দেন যান,
দেন তেরোশো করে দিলাম,
তেরোশো যান, বারোশো করে দেন যান।
দিয়ে দিলাম।
যে লোকে দুইশো কমাই হারে, লোক আর একশো কমাই হারে। এই জোড়াটা বন্ধুরা একদম ইয়াং কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে নর্মাদে উকে। জোড়াটা যারা নেবেন মাত্র বারোশো, মাত্র বারোশো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা চুইটাল।
ভাইজান এটা কিয়া চিটাল ক্রিসার, আবার কিন্তু আবার দুবাস দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ রেসারের ভিতরে চুইটাল। হ্যাঁ আবার রিয়ার, একদম রিয়ার।
চুইটাল রেসার আবার দুবাস, ব্লো বার কালারের মধ্যে, কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবে, রানিং হয়ে গেছে, দামা দামি না, এটা একদম পনেরোশো।
এটা কত পড়বে? দামাদামি চলবে না, মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা দুবাসের মধ্যে খুব সুন্দর এক জোড়া রেসার, তার উপরে কিন্তু আবার চুইটাল, দশ পাতা কমপ্লিট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
চুইটাল।
আর পিছনেরটা এই যে ডানে আসছে এটা নর, বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ ওটা মাদি।
জোড়ার দাম পড়বে মাত্র তেরোশো না ভাই?
দেন চোদ্দোশো দিয়ে দিলাম।
চোদ্দোশো, মাত্র চোদ্দোশো টাকা।